ব্যবসায়ীদের ভোগান্তি কমাতে এবার দুয়ারে ট্রেড লাইসেন্স নবীকরণের কাজ শুরু করল পুরসভা। এতদিন পুরসভাতে গিয়ে অফলাইনের মাধ্যমে নতুন ট্রেড লাইসেন্সের আবেদন বা ট্রেড লাইসেন্স নবীকরণ করতে হতো। এবছর থেকে অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে ট্রেড লাইসেন্স নবীকরণ এবং আবেদনের কাজ শুরু হয়েছে পুরসভাতে। সেই কাজে ব্যবসায়ীদের যাতে কোনো অসুবিধায় পড়তে না হয়, সেই কারণে এবার সমিতিতে বসে ট্রেড লাইসেন্স নবীকরণ শুরু করলো ধূপগুড়ি পুরসভা। সোমবার ধূপগুড়ি পুরসভার উত্তরবঙ্গ ক্ষুদ্র পাট ভুসিমাল ব্যবসায়ী সমিতির অফিসে গিয়ে ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স নবীকরণ এবং নতুন লাইসেন্সের আবেদন অনলাইনের মাধ্যমে করা হলো। জানা যায়, সমিতির থেকে পুরসভাতে আবেদন জানানো হয়েছিল, যাতে ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স নবীকরণ তাদের সমিতিতে এসে করে দিলে অনেক ব্যবসায়ীর সুবিধা হবে। আবেদনে সাড়া দেয় পুরসভা। পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, আমাদের উদ্দেশ্য মানুষকে পরিষেবা দেওয়া। এখন অনলাইনের মাধ্যমে ট্রেড লাইসেন্স প্রক্রিয়ার কাজ চলছে। ব্যবসায়ীদের আগে পুরসভাতে এসে অনেক সময় অপেক্ষা করতে হতো। আমরা সমস্ত সমিতিকে অনুরোধ করব, তারা যেখানে বলবে আমরা গিয়ে ট্রেড লাইসেন্স নবীকরণ করে দেব। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
দেখুন, আমাদের উদ্দেশ্য হলো মানুষকে পরিষেবা দেওয়া। মানুষ যত বেশি পরিষেবা পায় তার ব্যবস্থা গ্রহণ করা। আমরা চাই অনলাইনে ট্রেড লাইসেন্স এখন হচ্ছে, সব জায়গা সব মানুষ ব্যবসায়ীরা ট্রেড লাইসেন্স পাক। আমাদের সমিতির থেকে, ওদের সমিতি থেকে আমাদের অনুরোধ করা হয়েছিল যে আপনারা যদি একটু সমিতিতে বসেন ভালো হয়। তো মানুষের পরিষেবার দায়িত্বই হলো ধূপগুড়ি পৌরসভার প্রথম কাজ। সেজন্য প্রায় আজকে 38 জন মানুষকে আজকে ট্রেড লাইসেন্স রেজিস্টার করা হয়েছে। আমরা সমস্ত সমিতি, সমস্ত মানুষকে আহ্বান করব যে আপনারা যেভাবে যখন যেটাই আপনাদের সুবিধা হয় জানাবেন ধূপগুড়ি পৌরসভাকে। ধূপগুড়ি পৌরসভা আপনাদের পাশে থাকবে, পাশে যাবে। আমরা ফসিলকেও বলেছি, ধূপগুড়ি ব্যবসায়ী সমিতিকেও বলেছি, হাসপাতাল পাড়া ব্যবসায়ী সমিতিকেও আমরা বলবো যে যাদের যাদের যেখানে সুবিধা হয় ব্যবসায়ীদের, তাদের জন্য পরিষেবা দিতে প্রস্তুত ধূপগুড়ি পৌরসভা। কারণ একটাই, যে একটা মানুষ ট্রেড লাইসেন্স যখন কাটতে আসে সেক্ষেত্রে তাকে অনেকটা সময় অপচয় করতে হয়। এখন সবটাই অনলাইনে। আমরা চাই মানুষকে পরিষেবা, তাদের ব্যবসা বাণিজ্যকে রেখেই সেই পরিষেবাটা দিই। সেটাই উদ্যোগ ধূপগুড়ি পৌরসভা নিয়েছে।